আজকে আমি মানুষ, আমার মন মানসিকতাটা আজকে কতটা নিকৃষ্ট বাজে হয়ে গেছে। নিজের পকেট পুঁজির জন্য, নিজের স্বার্থ সিদ্ধির জন্য, আজকে সমাজে নিজেকে বড় প্রমাণ করার জন্য, নিজের নামটাকে হাইলাইট করার জন্য, সমাজে নিজেকে দাদা ভাব মানে বুঝাবার জন্য আজকে দু নম্বরই খাদ্য খাবার বানিয়ে সমাজের মানুষগুলোকে ভেজাল খাইয়ে সমাজের মানুষগুলোকে বিমারি বানাতে লেগেছে, ঠিক না বেঠিক? ঠিক তদ্রূপ আজকে আমাদের সমাজে ওই আমাদের মতো টুপিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাওয়ালা, হাদিসওয়ালা, কুরআনওয়ালা, হাফেজ সাহেব, কারি সাহেব, মৌলানা সাহেব, মুফতি সাহেব, মুকাদ্দেস সাহেব, মুফাসসির সাহেব, ইমাম সাহেব, মুয়াজ্জিম সাহেব, এই আমাদের মতো পীর সাহেব, পীর জাদারা বেরিয়েছে। এ বেচারা নিজেদের পকেট পুঁজির জন্য, নিজেদের ব্যক্তিগত স্বার্থের জন্য, নিজের বিল্ডিং বালাখানা বানাবার জন্য, সমাজে নিজের নামটাকে হাইলাইট করার জন্য, সমাজে নিজের নামটাকে ফাটাবার জন্য, আমি বড় মুফতি, আমি বড় মুকাদ্দেস, আমি বড় পীর সাহেব, আমি বড় দরবেশ সাহেব, আমি বড় আমির শরিয়ত, আজকে প্রমাণ করার জন্য আজকে সমাজের মানুষগুলোকে জুজিয়াত মাসলাকে কেন্দ্র করে, ছোটখাটো মাসলাকে কেন্দ্র করে, ছোটখাটো বিষয়কে কেন্দ্র করে অসহায় মুসলিম সমাজটাকে আজকে টুকরো টুকরো করে বেড়াচ্ছে, ঠিক না বেঠিক? পারেন আজকে কাদের কারণে, কাদের জন্য আমার আপনার একতা, ঐক্য, ভ্রাতৃত্ব, ভালোবাসা, আমার আপনার ঈমান, আমল, আকীদাগুলো ধ্বংস হচ্ছে? বলতে পারেন কাদের জন্য? আমাদের মতো টুপিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাওয়ালা, হাদিসওয়ালা, কুরআনওয়ালা, নামাজি, রোজাদার, হাফেজ সাহেব, কারি সাহেব, মৌলানা সাহেব, মুফতি সাহেব, মুকাদ্দেস সাহেব, মুফাসসির সাহেব, ইমাম সাহেব, মুয়াজ্জিম সাহেব, এই আমাদের মতো পীর সাহেব, পীর জাদারা সর্বপ্রথম জাহান্নামায় যাবে। সর্বপ্রথম জাহান্নামায় দুই শ্রেণীর ব্যক্তি যাবে। কয় শ্রেণী? দুই শ্রেণীর ব্যক্তি। এক নাম্বার, এই আমাদের মতো হাফেজ সাহেব, কারি সাহেব, মৌলানা সাহেব, মুফতি সাহেব, মুকাদ্দেস সাহেব, মুফাসসির সাহেব, ইমাম সাহেব, মুয়াজ্জিম সাহেব, এই আমাদের মতো পীর সাহেব, পীর জাদারা সর্বপ্রথম জাহান্নামায় যাবে। দ্বিতীয় নাম্বার জাহান্নামায় যাবে কারা বলতে পারেন? আমি প্রত্যেকটা জলসায় বলি, আজকেও বলছি, ইনশাআল্লাহ যতদিন আল্লাহ পাক বাঁচিয়ে রাখবে, এ মুনাফিকদের বিরুদ্ধে মুখ খুলেছি, খুলছি, খাটিয়ায় শোবার আগ পর্যন্ত খুলে যাব। বলতে পারেন দ্বিতীয় নাম্বার জাহান্নামায় যাবে কারা?
বলতে পারেন যে মুনাফেক মার্কা মুসলমান নেতারা কারা? মুনাফেক মার্কা মুসলমান নেতারা, খারাপ মনে নেবেন না ভাই। আজকে জুম্মার দিন, আজকে দাওয়াত হয়েছে 2026 সাল, 27 সাল, 26-এ পাইনি 27-এ লিখিয়েছি, খারাপ মনে নেবেন না, আল্লাহ অভাব দেয়নি। তবে হ্যাঁ, হক পথে চলতে গেলে একটু কষ্ট হবে, হক কথা বলতে গেলে দুশ্মন বাড়বে, কি ঠিক না বেটি? দুশ্মন বাড়বে। দাদা পীর রহমতুল্লাহ আলাইহি যখন ফুরফুরা দরবার শরীফে হক কথা বলতে গিয়েছিলেন, এলাকার কিছু মানুষ দাদা পীরের দুশ্মন দাদা পীরকে মারবে বলে টার্গেট নিয়েছিল, ঠিক না বেটি? দাদা পীরকে তাড়াবে বলে টার্গেট নিয়েছে। আমার আপনার পীর মাশায়েখ ফুরফুরা শরীফ থেকে রাতের অন্ধকারে চলে গেলেন কোথায়? জানা আছে আপনাদের? জানেন না? রসুল পাক হিজরত করেছেন, দাদা পীরও ফুরফুরা শরীফ থেকে দুশ্মনদের অত্যাচারিত হয়ে তিনিও চলে গিয়েছিলেন দোঁক, নাম শুনেছেন? দোঁক, দোঁক, দোঁকে চলে গেছিলেন। সেখানে যাবার পরে দোঁকের মানুষের একদম দিওয়ানা হয়ে গেছে। আজকে ফুরফুরার পীর আবু বাকারকে আমরা পেয়ে গেছি। তাদের জমি জায়গা ঘর যা কিছু ছিল, হুজুর কোনটা নেবেন, কোন জমিটা নেবেন আপনি বলেন। এখানে দাঁড়িয়ে আছেন, যতদূর আপনার নজর যায় সমস্ত জমিগুলো আপনার নামে লিখে দেবে। বুঝতে পেরেছেন? আর তাই করেছে। দাদা পীর ওখানে গিয়ে বলেছিলেন, বাবা আমার রসুল হিজরত করেছিলেন মক্কার কাফেরদের অত্যাচারে, আর আমি আবু বাকার আমিও একটু ছোটখাটো হিজরত করলাম ফুরফুরায় ইসলামের কিছু দুশ্মন, আমি আবু বাকার আমার দুশ্মন বেড়ে গেছে, তাদের অত্যাচারে এসেছি। হক কথা বলতে গেলে ভাই অনেক রকমের কথা বেরোবে, কি ঠিক না বেঠিক? অনেক রকমের কথা বেরোবে, খারাপ মনে নেবেন পারেন। আজকে কাদের কারণে, কাদের জন্য আমার আপনার একতা, ঐক্য, ভ্রাতৃত্ব, ভালোবাসা, আমার আপনার ঈমান, আমল, আকীদাগুলো ধ্বংস হচ্ছে? বলতে পারেন কাদের জন্য? সকলে মিলে বলেন। জোরে বলেন না, কাদের জন্য? কি কথা বলেন, রাগ করছেন নাকি আমার উপরে ভাই? দোয়া করে দেবো। তাহলে বলেন কাদের জন্য? আচ্ছা বলেন তো, সর্বপ্রথম জাহান্নামায় যাবে কারা? যে সকলে মিলে বলেন কারা? মুনাফিক। কারা? ঠিক করে বলেন। হ্যাঁ ঠিক কথা বলেছে।
আমাদের মতো টুপিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাওয়ালা, হাদিসওয়ালা, কুরআনওয়ালা, নামাজি, রোজাদার, হাফেজ সাহেব, কারি সাহেব, মৌলানা সাহেব, মুফতি সাহেব, মুকাদ্দেস সাহেব, মুফাসসির সাহেব, ইমাম সাহেব, মুয়াজ্জিম সাহেব, এই আমাদের মতো পীর সাহেব, পীর জাদারা সর্বপ্রথম জাহান্নামায় যাবে। সর্বপ্রথম জাহান্নামায় দুই শ্রেণীর ব্যক্তি যাবে। কয় শ্রেণী? দুই শ্রেণীর ব্যক্তি। এক নাম্বার, আমাদের মতো হাফেজ সাহেব, কারি সাহেব, মৌলানা সাহেব, মুফতি সাহেব, মুকাদ্দেস সাহেব, মুফাসসির সাহেব, ইমাম সাহেব, মুয়াজ্জিম সাহেব, এই আমাদের মতো পীর সাহেব, পীর জাদারা সর্বপ্রথম জাহান্নামায় যাবে। দ্বিতীয় নাম্বার জাহান্নামায় যাবে কারা বলতে পারেন? আমি প্রত্যেকটা জলসায় বলি, আজকেও বলছি, ইনশাআল্লাহ যতদিন আল্লাহ পাক বাঁচিয়ে রাখবে এই মুনাফিকদের বিরুদ্ধে মুখ খুলেছি, খুলছি, খাটিয়ায় শোবার আগ পর্যন্ত খুলে যাব। বলতে পারেন? দ্বিতীয় নাম্বার জাহান্নামায় যাবে কারা বলতে পারেন? যে মুনাফিক মার্কা মুসলমান নেতারা। কারা? মুনাফিক মার্কা মুসলমান নেতারা। খারাপ মনে নেবেন না ভাই, আজকে কিসমত ভাইরা আমাকে দাওয়াত দিয়েছে কোন দলের বিরুদ্ধে বলাবার জন্য না, ঠিক না বেঠিক? কোন দলের পক্ষে বলাবার জন্য আমাকে দাওয়াত দেয়নি। আর আমিও দাদা পীরের আওলাদ, আমি সাফেরি, এখানে এসেছি কোন দলের বিরুদ্ধে বলার জন্য না, কোন দলের পক্ষে বলার জন্য না। তবে হ্যাঁ, আমি দাদা পীরের আওলাদ এসেছি একমাত্র এখানে বলার জন্য, দালালি করার জন্য, গোলামতি করার জন্য, দাসত্ব করার জন্য, একমাত্র আমার আল্লাহ পাকের দাসত্ব করার জন্য, আল্লাহ পাকের পক্ষে বলার জন্য, রাসূলের পক্ষে বলার জন্য, শরিয়াতের পক্ষে বলার জন্য, ইসলামের পক্ষে বলার জন্য, হকের পক্ষে, ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে বলার জন্য আমি এসেছি, মুসলিম সমাজের পক্ষে বলার জন্য। কারণ মুসলিম সমাজটাকে কি করে এক প্ল্যাটফর্মে দাঁড় করানো যায়, কি করে মুসলিম সমাজের কাছ থেকে মদ, গাঁজা, তাড়ি, জেনা, ব্যভিচারী, জুলুম, অত্যাচার, নির্যাতন, মারামারি, কাটাকাটি, হানাহানি ইত্যাদি বন্ধ করে কি করে মুসলিম সমাজটাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাওয়া যায়, এ বলার জন্য এসেছি।
খারাপ মনে নেবেন না ভাই, যেদিন আমি মাদ্রাসা থেকে ফারেক হই সেই দিন থেকে আমার একটাই টার্গেট, আমার একটাই লক্ষ্য, আমার একটাই উদ্দেশ্য, সেই দিন থেকে আমার একটাই মিশন, কি করে মুসলমানদের একতা, ঐক্য, ভ্রাতৃত্ব, ভালোবাসা রক্ষা করা যায়, কি করে মুসলমানদের হাত থেকে মদ, গেঁজা, তাড়ি, জেনা, ব্যভিচার ইত্যাদি বন্ধ করে মুসলিম সমাজটাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাওয়া যায়, কি করে মুসলিম সমাজটাকে শিক্ষার দিকে, চাকরির দিকে, দুনিয়াবি দিক দিয়ে কি করে মুসলিম সমাজটাকে আগিয়ে নিয়ে যাওয়া যায়, কি করে মুসলিম সমাজটাকে মানুষের দাসত্ব ভুলিয়ে দিয়ে আল্লাহ পাকের দাসত্ব করানো যায়, এই লক্ষ্যে আজকে আমি এসেছি। কারণ আজকের দিনে, বর্তমান দিনে আমি আপনি মানুষের দাসত্ব হয়ে গেছি, মানুষের দাসত্ব করে বেড়াচ্ছি, আল্লাহ পাকের দাসত্ব করি না, রাসূলের দাসত্ব করি না, ইসলামের শরীয়তের আইন কানুন বিধান মানি না, অথচ মুসলমান বলে দাবি করি। ঠিক না বেঠিক? খারাপ মনে নেবেন না, আমি এখানে কারোর পক্ষে কারোর বিপক্ষে বলার জন্য আসিনি। আমি এসেছি ইসলামের হয়ে, শরীয়তের হয়ে, কুরআনের হয়ে, অন্যায়কে পুঁতে দিয়ে ন্যায়কে প্রতিষ্ঠিত করার জন্য এসেছি। কে ফাটবে, কে ফুটবে, কে চটবে, কে চটবে না আমার দেখার দরকার নাই। দাওয়াত দেন দেবেন, না দেন না দেবেন। আজকে বেশ কয়েক বছর পর তো আপনার এই গ্রামে আসলাম, কি ঠিক না বেঠিক? তাহলে আমি না খেয়ে মরে গেছি বলেন? না খেয়ে মরে গেছি। এই আজকেই, আজকে জুম্মার দিন, আজকেই দাওয়াত হয়েছে 2026 সাল, 27 সাল, 26-এ পাইনি, 27-এ লিখিয়েছি। খারাপ মনে নেবেন না, আল্লাহ অভাব দেয়নি। তবে হ্যাঁ, হক পথে চলতে গেলে একটু কষ্ট হবে, হক কথা বলতে গেলে দুশ্মন বাড়বে, কি ঠিক না বেঠিক? দুশ্মন বাড়বে। দাদা পীর রহমতুল্লাহ আলাইহি যখন ফুরফুরা দরবার শরীফে হক কথা বলতে গিয়েছিলেন, এলাকার কিছু মানুষ দাদা পীরের দুশ্মন দাদা পীরকে মারবে বলে টার্গেট নিয়েছিল, ঠিক না বেঠিক? দাদা পীরকে তাড়াবে বলে টার্গেট নিয়েছে। আমার আপনার পীর মাশায়েখ ফুরফুরা শরীফ থেকে রাতের অন্ধকারে চলে গেলেন কোথায় জানা আছে আপনাদের? জানেন না? রসুল পাক হিজরত করেছেন, দাদা পীরও ফুরফুরা শরীফ থেকে দুশ্মনদের অত্যাচারিত হয়ে তিনিও চলে গিয়েছিলেন দোঁক, নাম শুনেছেন? দোঁক, দোঁক, দোঁকে চলে গেছিলেন। সেখানে যাবার পরে দোঁকের মানুষের একদম দিওয়ানা হয়ে গেছে। আজকে ফুরফুরার পীর আবু বাকারকে আমরা পেয়ে গেছি। তাদের জমি জায়গা ঘর যা কিছু ছিল, হুজুর কোনটা নেবেন, কোন জমিটা নেবেন আপনি বলেন। এখানে দাঁড়িয়ে আছেন, যতদূর আপনার নজর যায় সমস্ত জমিগুলো আপনার নামে লিখে দেবে।
বুঝতে পেরেছেন? আর তাই করেছে। দাদা পীর ওখানে গিয়ে বলেছিলেন, বাবা আমার রসুল হিজরত করেছিলেন মক্কার কাফেরদের অত্যাচারে, আর আমি আবু বকর আমিও একটু ছোটখাটো হিজরত করলাম ফুরফুরাই ইসলামের কিছু দুশ্মন, আমি আবু বকর আমার দুশ্মন বেড়ে গেছে, তাদের অত্যাচারে এসেছি। হক কথা বলতে গেলে ভাই অনেক রকমের কথা বেরোবে, কি ঠিক না বেঠিক? অনেক রকমের কথা বেরোবে, খারাপ মনে নেবেন তা ভাই সাহেব যে কথা বলছিলাম, আজ এই দুই শ্রেণীর মানুষ আমার আপনার ঈমান, আমল, আকীদা, আমার আপনার একতা, ঐক্য, ভ্রাতৃত্ব, ভালোবাসা আজকে ধ্বংস ধূলিসাৎ করে বেড়াচ্ছে। এখানে আমার অনেক আব্বাজানেরা বসে আছেন, হাকিকাত বলবেন, আপনারা আজ থেকে 20 বছর 25 বছর পিছিয়ে যান, হাট বাজার করেছেন না করেন? 20 বছর আগে সদা কিনেছিলেন তো, তখন অরিজিনাল আর ভেজাল ছিল? ভেজাল ছিল? জোরে বলে, ছিল না। কিন্তু এখন ভেজাল বেরিয়েছে। এতদিন ছেলেরা হাট বাজার করছিল, ছেলেরা গেছে বিদেশে, আপনার হাতে ফর্দ দিয়ে বলে যাও এই বাজার থেকে মালটা নিয়ে এসো। আপনি বাজারে গিয়ে বলছেন, বাবা যে কোনো একটা সদা আমাকে 1 লিটার তেল দাও তো। দোকানদার বলে, চাচা কোন কোয়ালিটি নেবেন? কোয়ালিটি মানে? বলছে হ্যাঁ চাচা কোয়ালিটি আছে, বের কর তোর কোয়ালিটি। তিনটে বোতল বের করেছে। কি আবার কি বলছিস রে বাবা? হ্যাঁ চাচা এটাই কোয়ালিটি। ভালো করে তাকিয়ে দেখছে না, সবই তো এক। হাতে করে নিয়ে দেখো বাবা, গায়ে লেখা আছে নকল হইতে সাবধান, দাম 130 টাকা লিটার। আর একটা বোতল নিয়েছে, গায়ে লেখা আছে নকল হইতে সাবধান, দাম 100 টাকা লিটার। আর একটা বোতল নিয়েছে, গায়ে লেখা আছে নকল হইতে সাবধান, দাম 70 টাকা। মাথা চুল করছে বাবা, চুল পেকে গেল, দাড়ি পেকে গেল, কোমরের সিটটারা পেকে গেল, কোনদিন এরকম কোয়ালিটি দেখিনি। ই আবার কি বলছিস? প্রত্যেকের গায়ে লেখা আছে নকল হইতে সাবধান, শুধু দামটা হেরফের। দোকানদার বলে হ্যাঁ চাচা এর মধ্যে কারসাজি আছে। কি কারসাজি বাপ একটু বল। চাচা এই যে 100 টাকা লিটার, এতে কোনো ভেজাল না, এটা পিওর। এই 130 টাকা, এতে কোনো ভেজাল না, এটা পিওর। এর গায়ে লেখা আছে নকল হইতে সাবধান। আর এই যে 100 টাকা লিটার, ওর গায়ে লেখা আছে নকল হইতে সাবধান, ওদের সামান্য ভেজাল আছে। আর এই যে 70 টাকা, ওর গায়ে লেখা আছে নকল হইতে সাবধান, এটা টোটালি ভেজাল। আচ্ছা বলেন তো ভেজাল খাদ্য বানিয়েছে কে? দু পায়ে জন্তু না চার পায়ে জন্তু? জোরে বলে, দু পায়ে জন্তু। কাদেরকে খাওয়াবে বলে? এই জোরে বলে, আমাকে আপনাকে খাওয়াবে বলে, দু পায়ে ওয়ালাদের খাওয়াবে বলে, ঠিক না বে ঠিক? তাহলে ভেজাল বানিয়েছে কে?
মানুষ কাদের খাওয়াবে বলে? মানুষকে। আজকে আমি মানুষ, আমার মন মানসিকতাটা আজকে কতটা নিকৃষ্ট বাজে হয়ে গেছে। নিজের পকেট পুঁজির জন্য, নিজের স্বার্থ সিদ্ধির জন্য, আজকে সমাজে নিজেকে বড় প্রমাণ করার জন্য, নিজের নামটাকে হাইলাইট করার জন্য, সমাজে নিজেকে দাদা ভাব মানে বুঝাবার জন্য আজকে দু নম্বরই খাদ্য খাবার বানিয়ে সমাজের মানুষগুলোকে ভেজাল খাইয়ে সমাজের মানুষগুলোকে বিমারি বানাতে লেগেছে, ঠিক না বেঠিক? ঠিক তদ্রূপ আজকে আমাদের সমাজে ওই আমাদের মতো টুপিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাওয়ালা, হাদিসওয়ালা, কুরআনওয়ালা, হাফেজ সাহেব, কারি সাহেব, মৌলানা সাহেব, মুফতি সাহেব, মুকাদ্দেস সাহেব, মুফাসসির সাহেব, ইমাম সাহেব, মুয়াজ্জিম সাহেব, এই আমাদের মতো পীর সাহেব, পীর চাঁদারা বেরিয়েছে। এ বেচারা নিজেদের পকেট পুঁজির জন্য, নিজেদের ব্যক্তিগত স্বার্থের জন্য, নিজের বিল্ডিং বালাখানা বানাবার জন্য, সমাজে নিজের নামটাকে হাইলাইট করার জন্য, সমাজে নিজের নামটাকে ফাটাবার জন্য, আমি বড় মুফতি, আমি বড় মুকাদ্দেস, আমি বড় পীর সাহেব, আমি বড় দরবেশ সাহেব, আমি বড় আমির শরিয়াত, আজকে প্রমাণ করার জন্য আজকে সমাজের মানুষগুলোকে জুজিয়াত মাসলাকে কেন্দ্র করে, ছোটখাটো মাসলাকে কেন্দ্র করে, ছোটখাটো বিষয়কে কেন্দ্র করে অসহায় মুসলিম সমাজটাকে আজকে টুকরো টুকরো করে বেড়াচ্ছে, ঠিক না বেঠিক?